সাধারণকালের 34তম সপ্তাহ, বৃহস্পতিবার। প্রথম পাঠ প্রত্যাদেশ গ্রন্থ 18 অধ্যায় পদ সংখ্যা 1 থেকে 2, 21 থেকে 23 এবং 19 অধ্যায় পদ সংখ্যা 1 থেকে 3 এবং 9। মহতি বাবিলনের আসন্ন পতনের ঘোষণা। আমি যোহন এক দিব্য দর্শনে দেখতে পেলাম স্বর্গ থেকে নেমে আসছেন আর একজন স্বর্গদূত। মহাক্ষমতার অধিকারী তিনি। তার মহিমা দীপ্তিতে সারা পৃথিবীটাই উদ্ভাসিত। তিনি বলিষ্ঠ কণ্ঠে চিৎকার করে বললেন, পতন হয়েছে সেই মহাশক্তি ব্যাবিলনের, আজ পতন হয়েছে। এখন সে হয়ে উঠেছে অপদূতদের আবাস, অপবিত্র যত বিদেহী আত্মার আস্তানা, যত নোংরা ঘৃণ্য পাখির বাসা। এবার একজন মহাশক্তিমান স্বর্গদূত বিরাট জাঁতার মতো একটা পাথর তুলে সমুদ্রে ছুঁড়ে ফেললেন। তিনি বললেন, এমনিভাবেই একদিন আছড়ে ফেলা হবে মহানগরী ব্যাবিলনকে, আর কখনো কেউ তার পাবে না সন্ধান। ব্যাবিলন, তোমার বুকে আর শোনা যাবে না কোনো দিন যত বিনকার, যত চারণের গান, যত বংশী বাদক, যত তুড়ি বাদকের সঙ্গীত। তোমার মধ্যে আর পাওয়া যাবে না কখনো কোনো শিল্পের কোনো কারিগর। তোমার মধ্যে শোনা যাবে না আর কোনো জাঁতার ঘর ঘর। তোমার মধ্যে আর কখনো জ্বলবে না কোনো প্রদীপের আলো। তোমার মধ্যে আর শোনাও যাবে না বর ও বধূর কণ্ঠস্বর। এক সময় তোমার বণিকেরা যে ছিল পৃথিবীর রাজারই মতো, তখন তোমার তন্ত্রমন্ত্রের জাদুতে সমস্ত জাতির মানুষদের তুমি তো ভুল পথে নিয়ে যেতে। এবার আমি শুনতে পেলাম স্বর্গে যেন বিরাট এক জনতার মিলিত কণ্ঠের গর্জন। সকলেই বলে চলেছে, জয় জয় ভগবান, ত্রাণ শক্তি, মহিমা ও পরাক্রম আমাদের ঈশ্বরেরই অধিকারে। আহা, সত্যময় ধর্মময় তার সমস্ত বিচার। যে মহাগণিকা তার ব্যভিচারে সারা পৃথিবীকে করত কলুষিত, তাকে তিনি দণ্ডিত করেছেন। সে যেন নিজের হাতেই তার সেবকদের রক্ত ঝরিয়েছিল। তিনি তার যোগ্য শাস্তি দিয়েছেন তাকে। তারপর আবার তারা সবাই বলে উঠল, জয় জয় ভগবান। মহানগরীর বুক থেকে ওঠে ধোঁয়ার রাশ চিরদিন চিরকাল। সেই স্বর্গদূত তখন আমাকে বললেন, এই কথা তুমি লিখে রাখো, মেষশাবকের বিবাহ ভোজে যারা নিমন্ত্রিত, ধন্য তারা, ধন্য। প্রভুর বাণী। সাম সঙ্গীত ধুয়ো। স্বর্গলোকের মিলন ভোজে পেয়েছে যারা নিমন্ত্রণ, ধন্য ধন্য তারা। ভগবানের জয়ধ্বনি করো সমগ্র পৃথিবী, ভগবানের সেবা করো পুলকিত প্রাণে। আনন্দের গান গাইতে গাইতে চলো তাঁর কাছে যাই।
ধুয়ো। স্বর্গলোকের মিলন ভোজে পেয়েছে যারা নিমন্ত্রণ, ধন্য ধন্য তারা। জেনে রেখো, ভগবান স্বয়ং ঈশ্বর, আমরা তো তাঁরই রচনা, আমরা তো তাঁরই, তার আপন জাতিরই মানুষ আমরা, তাঁরই চারণ ভূমির মেষপাল। ধুয়ো। স্বর্গলোকের মিলন ভোজে পেয়েছে যারা নিমন্ত্রণ, ধন্য ধন্য তারা। এবার প্রবেশ করো তার মন্দির তোরণে, স্তুতি গান গেয়ে, তার এই মন্দির প্রাঙ্গণে স্তবগান গেয়ে। এসো, তার গুণগান করো, তার নামটির প্রশস্তি করো। ধুয়ো। স্বর্গলোকের মিলন ভোজে পেয়েছে যারা নিমন্ত্রণ, ধন্য ধন্য তারা। আহা, ভগবান কত না মঙ্গলময় তিনি, তার দয়া সে তো চিরকালেরই দয়া, তার বিশ্বস্ততা নিত্য সক্রিয় যুগে যুগান্তরে। ধুয়ো। স্বর্গলোকের মিলন ভোজে পেয়েছে যারা নিমন্ত্রণ, ধন্য ধন্য তারা। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। তোমরা সোজা হয়ে দাঁড়াও, তোমরা মাথা তুলেই দাঁড়াও, আর দেরি নেই, এলো মুক্তির দিন। জয় জয় প্রভুর জয়। লূক রচিত মঙ্গল সমাচার 21 অধ্যায় পদ সংখ্যা 20 থেকে 28। ধ্বংসকালের দিনে জেরুসালেমের চরম দুঃখ দুর্দশা। যিশু একদিন তার শিষ্যদের বললেন, তোমরা যখন দেখবে সৈন্যদল জেরুসালেম ঘিরে ফেলেছে, তখন যারা জুদেয়ায় থাকবে তারা যেন পার্বত্য অঞ্চলে পালিয়ে যায়। তখনই যেন তার সর্বনাশ ঘটতে আর বেশি দেরি নেই। যারা জেরুসালেমে থাকবে তারা যেন শহর ছেড়ে চলে যায়, আর যারা গ্রামাঞ্চলে থাকবে তারাও যেন জেরুসালেমে এসে না ঢোকে, কারণ সেই দিনগুলি হবে মহাশাস্তির দিন, শাস্ত্রের সমস্ত কথা সত্য হবার দিন। হায়রে সেই মায়েরা যারা তখন সেই দিনগুলিতে গর্ভবতী থাকবে, কিংবা যাদের কোলে থাকবে দুধের শিশু, কারণ দেশের ওপর তখন নেমে আসবে চরম দুঃখ দুর্দশা। এই জাতির বিরুদ্ধে জাগ্রত হবে ঈশ্বরের মহাক্রোধ। লোকেরা তখন প্রাণ হারাবে তলোয়ারের আঘাতে, তাদের বন্দি করে নিয়ে যাওয়া হবে বিজাতীয়দের যত দেশে। যতদিন বিজাতীয়দের ক্ষমতার যুগ সম্পূর্ণ শেষ না হয়, ততদিন তাদের পায়ের তলায় জেরুসালেম দলিতই হতে থাকবে। তারপর এক সময় সূর্যে, চাঁদে ও আকাশের তারায় নানা অশুভ নিদর্শন দেখা যাবে। পৃথিবীর সকল জাতির মানুষেরা তখন উদ্বেগের জ্বালায় জ্বলতে থাকবে। জগৎ সংসারের ওপর যা কিছু ঘনিয়ে আসছে, সমুদ্রের তরঙ্গ গর্জনে তারা দিশেহারা হয়ে পড়বে।
আগে থেকে তার কথা ভেবে মানুষ ভয়ে ম্রিয়মাণ হয়ে পড়বে, কারণ নভমণ্ডলের যত প্রাকৃতিক শক্তি সবই তখন আলোড়িত হবে। মানবপুত্র মহাপরাক্রমে মহাগৌরবে মেঘ বাহনে আসছে, আর সেই সময় সকলে দেখতে পাবে। ওসব যখন ঘটতে শুরু করবে তখন তোমরা সোজা হয়ে দাঁড়িও, মাথা উঁচু করেই দাঁড়িও, কারণ তোমাদের মুক্তির দিন আসতে আর দেরি নেই। প্রভু যীশুর মঙ্গল সমাচার।